বাংলাদেশে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সবচেয়ে বড় ধর্মীয় উৎসব কারাম উৎসব পালিত হয়েছে। প্রাচীনকাল থেকে এভাবেই কারাম উৎসব পালন করে আসছে সমতলে বসবাসরত আদিবাসীরা। বৃষ্টির কারণে রোববার বেলা 3টায় নোয়াগাঁও জেলার পত্নীতলা থানার নজিপুর পাবলিক মাঠে এই ঐতিহ্যবাহী কারাম উৎসব শুরু হয়। আদিবাসী সম্প্রদায়ের কারাম উৎসব সন্ধ্যা 6টা পর্যন্ত চলে। কারাম উৎসবে অংশ নেয় নোয়াগাঁও ছাড়াও বিভিন্ন জেলার 18টি ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক দল। এই সময় তারা পায়ে আলতা, খোপায় বাহারি ফুল, শাড়ি আর ঢোল মাদলের তালে তালে রিমঝিম নাচ। সমতলের ক্ষুদ্র নৃগোষ্ঠীর গানে মুখরিত চারপাশ। ধান রোপণের পর ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষদের অফুরন্ত অবসর। বহুকাল ধরে সেই ভাদ্র মাসে আসে কারাম উৎসব। এটি মূলত বৃক্ষ পুজোর উৎসব। বংশ পরম্পরায় ক্ষুদ্র নৃগোষ্ঠীর পূর্ণিমা তিথিতে কারাম পূজা পালন করে। পুজো অর্চনা আর নাচ গানের মধ্য দিয়ে যুগ যুগ ধরে প্রতি বছর উত্তরের সমতল ভূমির নোয়াগাঁওর ক্ষুদ্র নৃগোষ্ঠীর এই কারাম উৎসব পালন করে আসছেন। রোববার মধ্যরাত পর্যন্ত এই কারাম ডাল মাটিতে পুঁতে বিভিন্ন আদিবাসীদের ঐতিহ্যবাহী নাচ, গান ও কিচ্ছা বলার মধ্য দিয়ে এই পুজো করা হবে। আর এ দিনটির জন্য অধীর হয়ে আগ্রহে থাকেন তারা। এই পুজোর মাধ্যমে সংসারে সচ্ছলতা ও রোগবালাই থেকে মুক্ত থাকার প্রত্যাশা করেন তারা। তাদের ভাষা সংস্কৃতি সংরক্ষণে সরকারের পৃষ্ঠপোষকতা প্রয়োজন বলে মনে করেন তারা। Bureau report, Digital Tripura.